একজন সাহাবীর নাম আপনারা শুনেছেন, সাহাবীর নাম হলো দাহিয়াতুল কালবি। নাম কি? আচ্ছা, সবাই মনে হয় খুশি না, আপনারা কি বেজার? আলোচনা বুঝতেছেন? একজন সাহাবীর নাম কি? দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা। উনি একদিন রসুলের দরবারে আসলেন, আসার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জীবনে অনেক বড় বড় গুনাহ করেছি, মারাত্মক পর্যায়ের আমি গুনাহ করেছি, আল্লাহর কাছে যদি তওবা করি আল্লাহ কি মাফ করবেন? রসুল জানতে চাইলেন, দাহিয়া কি এমন গুনাহ করেছো তুমি, তোমার জীবনের গুনাহটা কি একটু শোনাও। দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও আল্লাহর পয়গম্বর, আমার বিবি গর্ভবতী ছিল, ওই সময় আমার ব্যবসার উদ্দেশ্যে ছয় সাত বছরের জন্য বাহিরে যাওয়া দরকার। আমি বিবিকে ডাক দিয়ে বললাম, বিবি আমি তো সফরে চলে যাব, সফর থেকে ফিরতে আমার ছয় সাত বছর লেগে যাবে। ও বিবি, আমার তোমার গর্ভের সন্তানটা যদি ছেলে হয় বাঁচায় রাখবা, আর যদি মেয়ে হয় তাকে হত্যা করবা, জীবন্ত তাকে কবর দিয়ে দিবা। আল্লাহর পয়গম্বর, আমি তো সফরে চলে গেলাম, আমার বিবির গর্ভ থেকে একটা মেয়ে সন্তান জন্মগ্রহণ করলো, মেয়ে দুনিয়াতে আগমন করলো। আল্লাহর নবী আমার বিবি এই সন্তানটাকে হত্যা করেন নাই, মারেন নাই। সন্তানের মায়া, সন্তানের মহাব্বত, ভালোবাসায় এই সন্তানটাকে বাঁচায় রাখছেন, লালন পালন করছেন। আল্লাহর পয়গম্বর সাত বছর পরে যখন আমি বাড়িতে ফিরে আসলাম, আমার বিবি আমার সামনে খাবার দাবারের ব্যবস্থা করলেন। একদিন, দুই দিন, তিন দিন চলে গেল, আমার বিবি আমার সামনে মেয়েটাকে হাজির করেন না। তিন দিন পর যখন আমি একটু হাসি খুশি, আমি একটু আনন্দে আছি, এমন সময় আমার বিবি এই মেয়েটাকে সামনে নিয়ে আসলেন। এই ছোট্ট বাচ্চা আমাকে দেখে দৌড়ে এসে গলাটা জড়ায়া দিয়ে বললেন, বাবা তোমাকে দীর্ঘদিন যাবত আমি দেখি না, দুনিয়াতে আগমন করার পরে তোমার নাম শুধু শুনেছি, কোনোদিন তোমাকে দেখতে পারি নাই। ও বাবা, তুমি কি আমার বাবা? আল্লাহর পয়গাম্বর, আমার দিলের ভিতরে বড় কষ্ট লাগলো, আমার মেয়ে হয়েছে, আমার বিবির দিকে আমি বড় বড় চোখ করে তাকাইলাম, বিবিকে বুঝাইতে চাইলাম, এ বিবি, এমন একটা মেয়ে সন্তান হইল, কন্যা সন্তান হইল, তুমি কেন তাকে হত্যা করলা না, কেন তুমি তাকে জবাই করলা না, কেন তুমি জীবন্ত কবর দিলা না?
বিবি দাহিয়াতুল কালবিকে ডাক দিয়ে বলেন, ও স্বামী আমার, তাকাইয়া দেখেন এই মেয়েটার চোখগুলো আপনার মতো, এই মেয়েটা কথা বলে আপনার মতো, এই মেয়েটা চলেও আপনার মতো, সব কিছু আপনার মতো দেখা যায়। এই জন্য বড় মায়া, বড় মহব্বত, বড় ভালোবাসা, এজন্য আমি আমার এই মেয়েটাকে হত্যা করি নাই। এ মুসলমান, দিলের কান দিয়ে শুনবেন, ভালো করে বুঝবেন দাহিয়াতুল কালবির এই ঘটনাটা। এ মুসলমান, দাহিয়াতুল কালবি বলেন, আমি যখন এই মেয়েটাকে বাড়িতে রেখে চাষটলের ভিতরে যাই, এলাকার ভিতরে যাই, এলাকার মানুষ আমাকে তিরস্কার করে, আমাকে নিয়ে অনেক কটু কথা বলে। ও দাহিয়া, জীবনে কত মেয়ে তুমি হত্যা করলা, কত মেয়েকে তুমি জিন্দা দাফন করলা, আজকে তোমার নিজের মেয়ে, তাকে তুমি বাঁচায় রাখছো, জিন্দা দাফন করতে পারো নাই। ও দাহিয়া, তোমার জন্য বড় তিরস্কার, তোমার জন্য বড় লাঞ্ছনা কর, অপমান কর বিষয়। এ মুসলমান, দাহিয়াতুল কালবি বলেন, আমি অপমান সহ্য করতে পারলাম না, দিলের ভিতরে একটা কৌশল আমি বানাইলাম, দিলের ভিতরে একটা কৌশল একটা আমি চক্রান্ত করলাম। বিবিকে ডাক দিয়া বললাম, ও বিবি, দীর্ঘদিন হয়ে যায় আমি তোমার বাপের বাড়ি যাই না, আমার শ্বশুর বাড়িতে আমি যাই না, মেয়েটাকে সুন্দর করে সাজায়া দাও, এই মেয়েটাকে সুন্দর কাপড় পরিধান করায়া দাও, নতুন জামা পরিধান করায়া দাও, সুগন্ধি লাগায়া দাও, মেয়েটাকে সুন্দর করে সাজায়া দাও, আমি এই মেয়েটাকে নিয়ে তার নানুর বাড়িতে যাব। মেয়েটাকে মা সুন্দর করে গোসল করাইলেন, মেয়ে তো খুশি। জীবনে কতবার মায়ের সাথে নানুর বাড়িতে গেলাম, জীবনে কোনোদিন বাবার সাথে যাই নাই। বাবার সাথে যাওয়ার মজাই বুঝি আলাদা, অন্যরকম একটা শান্তি, দিলের প্রশান্তি। এ মুসলমান, মেয়েটাও খুশি, মাও খুশি, আমার স্বামী আমার সন্তানটাকে সন্তান হিসাবে মেনে নিয়েছেন, এজন্য মাও খুশি হয়ে গেছেন। ও মুসলমান, এই মেয়েটাকে সুন্দর করে সাজায় দেওয়া হলো। দাহিয়াতুল কালবি মেয়েটাকে কাঁধের উপরে বসাইয়া এবার রাস্তা চলা শুরু করে দিলেন। কিছুক্ষণ যাওয়ার পরে মেয়েটা ডাক দিয়া বলেন, বাবা, কতদিন মায়ের সাথে নানুর বাড়ি গেলাম, কোনদিন তো এই রাস্তায় যাই নাই, কোনদিন তো এই রাস্তায় চলি নাই, আজকে কোন রাস্তায় আপনি নিয়ে যান? দাহিয়াতুল কালবি বলেন, এ মেয়ে, তোমাকে আমি এমন এক রাস্তায় নিয়ে যাই যে রাস্তা দিয়ে গেলে তুমি দ্রুত তোমার নানুর বাড়িতে পৌঁছতে পারবা, দ্রুত তুমি নানুর বাড়িতে যাইতে পারবা। ও মুসলমান, মেয়েটাকে নিয়ে একটা মরুপ্রান্তরের ভিতরে গেলেন, শুধু বালু আর বালু, কোথাও কোনো ঘর বাড়ি নাই, কোনো গাছ গাছরা কিছুই নাই, কোনো ছায়া নাই। দাহিয়াতুল কালবি একটা শাবল দিয়ে কোদাল দিয়ে মাটি খুঁড়তে লাগলেন। মেয়েকে বললেন, মেয়ে তুমি বাহিরে গিয়ে একটু খেলাধুলা করো, তুমি খেলাধুলা করো, এখানে আমার একটু কাজ আছে। গর্ত করে গর্ত করতেছেন। মেয়েটা দৌড়াইসা বাবার কপালটা মুইসা দেয়। বাবা গর্ত করতে করতে বাবার কপাল ঘেমে যায়, শরীর ঘেমে যায়। মেয়েটা মহব্বত আর ভালোবাসা নিয়ে নতুন জামা দিয়ে বাবার কপাল মুছে দেয়, বাবার চেহারাটা মুছে দেয় আর বলে, বাবা আপনি শুধু শুধু কেন কষ্ট করেন, কি ব্যাপার, আপনি কেন এখানে গর্ত করেন? দাহিয়াতুল কালবি বলেন, তুমি বুঝতে পারবা, পরে বুঝবা, তুমি আপাতত খেলাধুলা করতে থাকো। ও মুসলমান, দাহিয়াতুল কালবি বলেন, যখন আমি গর্ত করে শেষ করে ফেললাম, মেয়েকে ডাক দিয়া বললাম, ও মেয়ে আমার, দেখে যাও গর্তের ভিতরে কি যেন দেখা যায়। মেয়েটা দৌড়ে আসছে, বাবা দেখি গর্তের ভিতরে কি দেখা যায়। যখন মেয়েটা গর্তের দিকে তাকাইছেন, দাহিয়াতুল কালবি পিছন দিক থেকে ধাক্কা দিয়ে মেয়েটাকে গর্তের ভিতরে ফেলে দিছেন। মেয়েটার আর বুঝতে বাকি নাই, আমার বাবা আমাকে চান না, আমাকে বাঁচায় রাখতে চান না, আমাকে দুনিয়া থেকে বিদায় করে দিতে চান, জীবন্ত দাফন করতে চান। মেয়েটা বাবার দিকে তাকাইয়া দু চোখের পানি ফেলেন, কান্না করেন আর ডাক দিয়া বলেন, বাবা ও বাবা, ভেবেছিলাম আপনি আমাকে মেয়ে হিসাবে স্বীকৃতি দিয়েছেন, মেনে নিয়েছেন, কিন্তু আমি আপনার ব্যাপারে শুনেছি কত মেয়েকে আপনি হত্যা করেছেন। ও বাবা, আজকে আপনি বুঝি আমাকে হত্যা করে দিবেন। বাবা আপনার হাতে ধরি, আপনার পায়ে ধরি, ও বাবা আপনি আমাকে বাঁচায়া দেন, আপনি আমাকে ছেড়ে দেন, আমি এমন একটা জায়গায় চলে যাব যেখানে আপনি দাহিয়া কেউ কেউ চেনে না, আমি আপনার মেয়ে এটাও কেউ জানবে না, দু চোখ যেদিকে যায় ওই দিকে আমি চলে যাব। মেয়েটা কাকুতি মিনতি করে বাবা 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 বলে চিল্লায়। ও মুসলমান, দাহিয়াতুল কালবি বলেন, আমি এমন পাষাণ হৃদয়ের অধিকারী, একটা বারের জন্য মায়া লাগলো না, মহব্বত হইল না, কোনো প্রকার ভালোবাসা নাই, দয়া নাই। আমি বাচ্চাটাকে, এই মেয়েটাকে মাটি চাপা দিতে লাগলাম। ও আল্লাহর পয়গাম্বর, মাটি চাপা দিতে দিতে বাচ্চাটা বারবার বলে, বাবা আমাকে তুমি বাঁচাও, আমাকে তুমি ছেড়ে দাও, ও বাবা আমাকে তুমি মাফ করে দাও, মেয়ে হয়ে দুনিয়াতে আগমন করা এটাই কি আমার অপরাধ, এটাই কি আমার দোষ? বাবা মেহেরবানি করে আপনি আমাকে এখান থেকে বাঁচায়া দেন, জীবনে কোনোদিন বাবা বলে পরিচয় দিব না, আপনার মেয়েটাও কোনোদিন কারো কাছে আমি বলবো না, আপনি আমাকে ছেড়ে দেন। এ মুসলমান, দাহিয়াতুল কালবি বলেন, মাটি দিতে দিতে মেয়েটা যখন মাটির নিচে একেবারেই চাপা পড়ে গেল, মেয়েটার অস্তিত্ব আর দেখা যায় না। সেখান থেকে আওয়াজ আসে, বাবা কি অপরাধ আমি করলাম, কি দোষ আমার ছিল বাবা, কেন আপনি আমাকে হত্যা করলেন, কেন আপনি আমাকে জীবন্ত কবর দিয়ে দিলেন, আমাকে বাঁচায়া দেন, আমাকে মুক্তি দেন। এ মুসলমান, দাহিয়াতুল কালবি বলেন, আল্লাহর পয়গাম্বর, ওই যে ওই দিন যে আমার মেয়েটাকে আমি জিন্দা দাফন করলাম, মেয়েটা যে বাবা বাবা বলে চিল্লাইতেছিল, ওই কণ্ঠের আওয়াজ আজও পর্যন্ত ঘুমাইতে গেলেও আমি ওই আওয়াজটা শুনতে পারি। আমি খাইতে যাই তখনও শুনি বাবা বাবা বলে ডাকে। আমি ঘুমাইতে যাই, ঘুম থেকে আমার ঘুম ভেঙে যায়, আমি চমকে উঠি, আমার মেয়েটা ডাকতে থাকে বাবা, আমার কি অপরাধ, আল্লাহর কাছে কি জবাব দিবেন? আল্লাহ যদি বলেন, এ দাহিয়া, কত মেয়েকে তুমি হত্যা করলা, কত মেয়েকে তুমি জীবন্ত কবর দিলা, শেষ পর্যন্ত তোমার নিজের সন্তানটাকেও তুমি জীবন্ত কবর দিলা, ও দাহিয়া, আল্লাহর কাছে তুমি কি জবাব দিবে? আমি আল্লাহর কাছে কি জবাব আছে তোমার? এ মুসলমান, এভাবে দাহিয়াতুল কালবি বলেন, আল্লাহর পয়গাম্বর, আমার দিলের ভিতরে কোনো মায়া নাই, কোনো মহাব্বত নাই। আল্লাহর পয়গাম্বরের চোখ দিয়ে পানি বের হয়। আল্লাহর পয়গাম্বর ডাক দিয়া বলে, দাহিয়া, এমন কি পাষাণ দিলের অধিকারী দুনিয়ার জমিনে কোনো বাবা হতে পারে? এমন পাষাণ দিলওয়ালা পাথরওয়ালা দিল কোনো বাবা হতে পারে না। আল্লাহর পয়গাম্বর জানায়া দিলেন, আল্লাহর পয়গাম্বর দুনিয়ার মানুষকে ঘোষণা করে দিলেন। আল্লাহর পয়গাম্বর বলেন, এ সাহাবায়ে কেরাম সাক্ষী থাকো, আজকের থেকে যেই ঘরের ভিতরে একটা কন্যা সন্তান হবে, যে বাবার একটা কন্যা সন্তান হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য একটা জান্নাত আল্লাহ বানাবেন। আর জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর পয়গাম্বর বললেন, যে বাবার দুইটা কন্যা সন্তান ওই বাবার দুইটা জান্নাত, যে বাবার তিনটা কন্যা সন্তান হবে ওই বাবার জন্য তিনটা জান্নাত। এবার সাহাবায়ে কেরাম দাঁড়ায়া গেলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, কন্যা সন্তান যদি পাঁচটা দশটা হয়? আল্লাহর পয়গাম্বর বলেন, সাহাবায়ে কেরাম দুনিয়ার মানুষকে জানায়া দাও, যে বাবার যে কয়েকটা কন্যা সন্তান হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বাবার জন্য ওই কয়েকটা জান্নাত বরাদ্দ করে দিবেন। সুবহানাল্লাহ বলেন, আর জোরে বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান, আল্লাহর পয়গাম্বর বললেন, দাহিয়া, নিজের মেয়েটাকে তুমি জীবন্ত কবর দিয়েছো, নিজের মেয়েটাকে তুমি জীবন্ত কবর দিলা। দাহিয়া, আল্লাহর কাছে তওবা করো, আল্লাহর কাছে মাফ চাও, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জীবনের গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন, জীবনে কোনো তোমার গুনাহ থাকবে না। ইসলাম গ্রহণ করো, আল্লাহ তোমার জীবনের গুনাহগুলোকে মাফ করে দিবেন। এ মুসলমান, আপনাদের কাছে আমার প্রশ্ন হলো, আপনারা বলেন তো দেখি, আমরা কি দাহিয়াতুল কালবির মতো গুনাহ করেছি?
আমরা দাহিয়াতুল কালবির মতো গুনাহ করেছি?
গুনাহ করেছি?
আমরা তো দাহিয়াতুল কালবির মতো গুনাহ করি নাই।
আমরা তো দাহিয়াতুল কালবির মতো গুনাহ করি নাই।
এই জন্য আপনিও গুনাহগার, আমিও গুনাহগার।
এই জন্য আপনিও গুনাহগার, আমিও গুনাহগার।
একটু মুসলমান মনটাকে, দিলটাকে নরম করে একটু চিন্তা করেন, জীবনে কত গুনাহ করলাম।
একটু মুসলমান মনটাকে, দিলটাকে নরম করে একটু চিন্তা করেন, জীবনে কত গুনাহ করলাম।
আমি যখন ঘুমাইতে যাই, আমি যখন বিছানার সাথে বালিশের সাথে মাথাটা লাগাই, আমার জীবনের কত চিত্র আমার সামনে ভেসে এসে, কত জায়গায় আমি গুনাহ করেছি, জিনা ব্যভিচার করেছি, মিথ্যা বলেছি, চুগলখড়ি করেছি, সমস্ত গুনার কথা আমার মাথার জেহেনের ভিতরে হাজির হয়।
আমি যখন ঘুমাইতে যাই, আমি যখন বিছানার সাথে বালিশের সাথে মাথাটা লাগাই, আমার জীবনের কত চিত্র আমার সামনে ভেসে এসে, কত জায়গায় আমি গুনাহ করেছি, জিনা ব্যভিচার করেছি, মিথ্যা বলেছি, চুগলখড়ি করেছি, সমস্ত গুনার কথা আমার মাথার জেহেনের ভিতরে হাজির হয়।
কি বলেন, হাজির হয় কি হয় না?
কি বলেন, হাজির হয় কি হয় না?
আল্লাহর পয়গাম্বর বলেন, বান্দা, ও উম্মত, তুমি যখন এশারের নামাজ আদায় করে ঘুমায়া গেলা, ঘুম থেকে উঠলা যখন ফজরের সময়, ঘুম থেকে উঠার পরে শুধুমাত্র কেবলমাত্র তুমি যদি আল্লাহকে একবার বলতে পারো, আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন, মাফ করে দেন, জীবনে বড় গুনাহ করেছি, গুনার খবর মা জানলে মা আমাকে সন্তান বলে পরিচয় দিত না, বাবা জানলে বাবা সন্তান বলে পরিচয় দিত না, সন্তান জানলে বাবা বলে পরিচয় দিত না, স্ত্রী জানলে স্বামী বলে পরিচয় দিত না।
আল্লাহর পয়গম্বর বলেন, বান্দা, ও উম্মত, তুমি যখন এশারের নামাজ আদায় করে ঘুমায়া গেলা, ঘুম থেকে উঠলা যখন ফজরের সময়, ঘুম থেকে উঠার পরে শুধুমাত্র কেবলমাত্র তুমি যদি আল্লাহকে একবার বলতে পারো, আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন, মাফ করে দেন, জীবনে বড় গুনাহ করেছি, গুনার খবর মা জানলে মা আমাকে সন্তান বলে পরিচয় দিত না, বাবা জানলে বাবা সন্তান বলে পরিচয় দিত না, সন্তান জানলে বাবা বলে পরিচয় দিত না, স্ত্রী জানলে স্বামী বলে পরিচয় দিত না।
গুনার খবর দুনিয়ার কোনো মানুষ জানে না।
গুনার খবর দুনিয়ার কোনো মানুষ জানে না।
ও আল্লাহ, জীবনে কত গুনাহ করলাম, আপনার নাফরমানি করলাম, আপনার বিরুদ্ধে আচরণ করলাম, আপনার নাফরমানি করে জীবনটা কাটাইলাম।
ও আল্লাহ, জীবনে কত গুনাহ করলাম, আপনার নাফরমানি করলাম, আপনার বিরুদ্ধে আচরণ করলাম, আপনার নাফরমানি করে জীবনটা কাটাইলাম।
আল্লাহর কাছে একটু ক্ষমা চান।
আল্লাহর কাছে একটু ক্ষমা চান।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমার জীবনের যৌবনের সমস্ত গুনাহ আমি মাফ করে দিব।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমার জীবনের যৌবনের সমস্ত গুনাহ আমি মাফ করে দিব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর জোরে বলেন সুবহানাল্লাহ।
আর জোরে বলেন সুবহানাল্লাহ।